রান্নাঘরের প্রয়োজনীয় কিছু টিপস জেনে নেই। মাছ বেশি ভাজা হলে বা রান্নায় রসুন বেশি পড়লে ঘরময় দুর্গন্ধ ছড়ায়। রান্না শুরুর আগে গ্যাসের পাশে বাটি করে ভিনেগার রেখে দিন, গন্ধ রোধ হবে অনেকটাই। ডাল ভাতের মাড় বা দুধ উতলেও গ্যাস নোংরা হলে গ্যাসের উপর সবার আগে কিছুটা লবণ ছড়িয়ে দিন। খানিক রেখে কুসুম গরম জলে কাপড় ভিজিয়ে চাপ দিয়ে মুছে নিন। কৌটা বা জারের মুখ এমনভাবে আটকে গিয়েছে যে কিছুতেই খুলতে পারছেন না। রবার ব্যান্ড আটকে নিন ঢাকনায়, তারপর ফের একবার ট্রাই করুন। এতেও না খুললে রবার ব্যান্ড আটকানো ঢাকনার উপর একটি শুকনো রুমাল জড়িয়ে ট্রাই করতে পারেন, ঢাকনা খুলতে বাধ্য। ফ্রিজে একটি পাতিলেবুর টুকরো করে রেখে দিন, ভিতরে যাবতীয় গন্ধ শুষে নেবে, ফ্রিজ পরিষ্কার রাখবে। ফ্রিজেরও দুর্গন্ধ হয় অনেক সময়, প্রতিরোধ করতে চাকা করে লেবু কেটে ফ্রিজারে রেখে দিন, এতে দুর্গন্ধ আটকাবে না, পরিচ্ছন্নও থাকবে আপনার ফ্রিজার। ভাত বা ডাল উছলে বাইরে পড়ার আগেই কাঠের একটি চামচ দিয়ে রাখুন হাঁড়ির উপর, উছলাবে না আর। পিঁপড়ের আক্রমণ থেকে চিনি বাঁচাতে হলে বয়ামে তিন থেকে চারটি লবঙ্গ ফেলে দিন, তারপর নিশ্চিন্তে থাকুন। চাল বেশি দিন ভালো রাখতে চাইলে চালের কৌটায় দু থেকে তিনটি তেজপাতা রেখে দিন। রান্নায় লবণ বেশি হলে একটু ময়দা গোল করে পাকিয়ে তরকারিতে দিয়ে দিন, দশ মিনিট পর সেটি তুলে ফেলুন। দুর্গন্ধমুক্ত ফ্রিজ রাখতে হলে এক টুকরো লেবু ফ্রিজে রেখে দিন। দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকলে গরম করার আগে সামান্য পরিমাণ খাবার সোডা মিশিয়ে নিন, ভালো ফল পাবেন। পেঁয়াজের স্বাদ ও গন্ধ টাটকা পেতে হলে পেঁয়াজ ভাজার আগে ধুয়ে কুচি কুচি করে কেটে দুধে ভিজিয়ে তারপর ভেজে নিন। দুই, তাড়াতাড়ি জমাতে হলে দুধে এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিন। মাছ ভাজার সময় তেল ছিটকে গেলে একটু লবণ ছড়িয়ে দিন, তেল আর ছিটবে না। আদা ও রসুন বেটে জিপলক ব্যাগে করে ফ্রিজে রেখে দিন, তারপর প্রয়োজন মতো নিয়ে ব্যবহার করুন। মশলা বাটতে গিয়ে হাত জ্বললে দুধ বা সর লাগিয়ে নিন, আরাম পাবেন। তেল ছিটকে হাতে এলেও একই টোটকা, ঠান্ডা দুধ লাগিয়ে নিন, ফোসকা পড়বে না আর। বয়ামের নিচে এক টুকরো ব্লাটিং পেপার রাখুন, বিস্কিট থাকবে কুচকুচে কুড়মুড়ে। আর পিঁপড়ের আক্রমণ থেকে চিনি বাঁচাতে বয়ামে ফেলে দিন তিন থেকে চারটি লবঙ্গ।
স্যালাড বানিয়ে খেতে হলে সবজি কেটে ধুয়ে পানি ভিনেগারে ভিজিয়ে রাখুন। খানিকক্ষণ রেখে তবেই পরিবেশন করুন। এতে সবজি জীবাণুমুক্ত হবে এবং খেতেও বেশ ভালো লাগবে।